আসসালামু আলাইকুম, মোহাম্মদপুর real estate agency থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা যে ফ্ল্যাটটির ভিডিওটি দেখবেন সেটি হচ্ছে মোহাম্মদপুর তাজমহল রোডে। মোহাম্মদপুর তাজমহল রোড একটি চাহিদা সম্পন্ন এলাকা এবং মোহাম্মদপুরের মিডিল পয়েন্ট বলা যায়। মোহাম্মদপুর তাজমহল রোড, এই ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1150 স্কোয়ার ফিট এবং পার্কিং আছে 120 স্কোয়ার ফিট। ফ্ল্যাটটি ব্র্যান্ড নিউ, বিল্ডিংটি সম্পূর্ণ নতুন, এক ইউনিটের বিল্ডিং এটি। ফ্ল্যাটটিতে থাকছে 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 2টি বারান্দা, ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা এবং এটি হচ্ছে দক্ষিণ ফেসের একটি building. তাজমহল রোড prime location হওয়াতে এই এলাকার চাহিদা খুবই বেশি এবং এই এলাকার সাথেই আছে মোহাম্মদপুরের কৃষি মার্কেট। ফ্ল্যাটটির ফিটিংসগুলো খুবই মানসম্মত, এক ইউনিটের বিল্ডিং। ফ্ল্যাটটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01914522258। আসসালামু আলাইকুম।